দেখো তোমাকে আমি এই কয়ে দিলুম, এরপরে যদি এই বাড়িতে এসে বেশি ঝামেলা করার চেষ্টা করো না, তবে কিন্তু আমার নামও কমলা।
সেখান থেকে এক বছরের উপর বিরতি, মানে এটা কি জেনে বুঝে বিরতি? মানে অফার তো নিশ্চয়ই এসছে, হঠাৎ করে এরকম সরে যাওয়া কেন?
না না, চোখ কান বুজে কুড়িটা বছর গায়ে হাওয়া লাগিয়ে কাটিয়েছি। ছটা মাস আমাকে মানে করতে হয়েছে বলবো না, আমি খুব জেনে বুঝে মানে সংসারের দায়িত্ব নিয়েছিলাম। ছটা মাস আমি মানে পুরো দমে কাকে বলে সংসারী, মানে বাড়িতে কোথায় কি থাকে আমি কিচ্ছু জানতাম না, সেগুলো সব শিখেছিলাম।
পুরো সংসারই হয়ে উঠেছিল।
তো সেই সময় শুরুর দিকে দু একটা কাজে আমায় না বলতে হয়েছিল, কেন তখন একদম টলমলো অবস্থা, আমি মানে চোখে অন্ধকার। এটার পর আমি একটু কিছুদিন ট্রিটমেন্টের মধ্যে যাওয়ার চেষ্টা করেছিলাম, তো তো সেটাতে দেখা গেল
এই মুহূর্তে রয়েছে জি বাংলার নতুন ধারাবাহিক কনে দেখা আলো সেটে, আর দেখতেই পাচ্ছ সকলের প্রিয় অভিনেত্রী লোপামুদ্রা দি, এবং অনেক দিন বাদে, মানে প্রায় এক বছর, এক বছরের ওপর, মানে সবই শুনো।
হ্যাঁ এক বছরের বেশি। হ্যাঁ,
আগে বলো কেমন আছো?
আমি সবসময় পজিটিভ, একদম বিন্দাস থাকি। মানে শুটিং থাকলে তো সবাই একটা ক্রিয়েটিভিটির মধ্যে থাকে, ভালো থাকে। আর শুটিংয়ের বাইরে তো আমার আরও প্রচুর প্রচুর কাজ রয়েছে, তার সঙ্গে হচ্ছে আমি বেড়াতে ভীষণ ভালোবাসি জানো তো, সবসময় আমার পায়ের তলায় সর্ষে।
হুম, সর্ষে। আচ্ছা, তোমাকে লোপাদি জিজ্ঞেস করবো, যেহেতু সবসময় তুমি ধারাবাহিকের মধ্যে ছিলে, সেখান থেকে এক বছরের উপর বিরতি, মানে এটা কি জেনে বুঝে বিরতি? মানে অফার তো নিশ্চয়ই এসছে, হঠাৎ করে এরকম সরে যাওয়া কেন?
না না না, সরে যাওয়া ঠিক নয়। গত বছরে আমার অন্য একটি চ্যানেলের কাজ চলছিল, সেইটা শেষ হওয়ার পর পর একটা সামান্য একটা মাথা ঘোরা টাইপের একটা জিনিস নিয়ে একটু শোরগোল হয়েছিল।
হুম,
তো সেইটার পর আমি একটু কিছুদিন ট্রিটমেন্টের মধ্যে যাওয়ার চেষ্টা করেছিলাম, তো তো সেটাতে দেখা গেল সেটা ওরকম কোনো বিষয় নয়, না কোনো ব্রেনের প্রবলেম, না কোনো হার্টের প্রবলেম, ওটা মানে নর্মালি লো প্রেশার থেকে হয়েছিল। ইন the mean time যেটা হয়েছিল, বেড়াতে গিয়ে আমার শাশুড়ি পড়ে গিয়েছিল, এবং শাশুড়ি পড়ে যাওয়া মানে আমার পুরো সংসার পড়ে যাওয়া।
হ্যাঁ, আমরা জানি পুরো উনি দায়িত্ব নিয়ে
তো মানে যেহেতু চোখ কান বুজে কুড়িটা বছর গায়ে হাওয়া লাগিয়ে কাটিয়েছি, ছটা মাস আমাকে মানে করতে হয়েছে বলবো না, আমি খুব জেনে বুঝে মানে সংসারের দায়িত্ব নিয়েছিলাম। ছটা মাস আমি মানে পুরো দমে কাকে বলে সংসারী, মানে বাড়িতে কোথায় কি থাকে আমি কিচ্ছু জানতাম না, সেগুলো সব শিখেছিলাম।
পুরো সংসারই হয়ে উঠেছিল।
তো সেই সময় শুরুর দিকে দু একটা কাজে আমায় না বলতে হয়েছিল, কেন তখন একদম টলমলো অবস্থা, আমি মানে চোখে অন্ধকার। আর তারপর যেটা হয় আস্তে আস্তে মানে দু একটা কাজে না করলে না আবার সেই সময় একটু এটা যোগাযোগটা বিচ্ছিন্ন হয়।
হুম,
তারপরে কাজের অফার এসছে, কিন্তু ব্যাটে বলে হচ্ছিল না।
এইটা।
যেটা হয় না, যেটা বললে তুমি কিছুদিন সরে যাওয়া মানে out of sight out of mind.
হ্যাঁ,
তো এই যে জেনে বুঝে যে এই যে বিরতিটা নেওয়া, যেহেতু পুরো বলছিলে সংসারী হওয়া, শাশুড়ি মাকে দেখবো, এটা এমনি মানে বৌমা হিসেবে তো নাম্বার ওয়ান আমি জানি, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়াটা কোথাও কি মনে হয়নি যে না কাজটা থেকে বিরতি নেওয়া দরকার?
না সিদ্ধান্ত নেওয়া নয়, তখন তো বুঝতে পারিনি যে আমাকে ছ মাস ওরকম করতেই হবে বা এ প্রথম আমি তো মানে ওরকমভাবে মানিকে কোনোদিন বিছানায় পড়ে থাকতে দেখিনি।
হুম,
প্রথমে হাত ভাঙলো, হাতের প্লাস্টার কাটতে না কাটতেই কোমর, মানে স্লিপ ডিস্ক, বললো ওঠাই যাবে না সব সময়।
বাবা, আর যে মানুষটা সবসময় চলাফেরা করত,
কিন্তু মানে আমার মানে thank you universe যে আমাকে প্রচণ্ড বাঁচিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে মানিও ভীষণ পজিটিভ একটা মানুষ। মানে ছ মাস হওয়ার আগে থেকেই আর কি মনে বলছে না আর শুয়ে থাকলে আমি একদম শুয়ে যাবো, আর আমি কখনো উঠতে পারবো না। একদম ওই অবস্থা থেকে ওঠা শুরু করেছে এবং মানে এখন রানিং।
আর তোমাকে যেরকম সংসারী রূপে দেখেছে সেটা দেখে কিছু বলছে না যে তুই বাড়িতে বসে তুই কাজ না করে
হ্যাঁ, মানে আমাকে না না একদম পারছিল না, মেনে নিতে পারছিল না কিছুতেই না। আমি ঘরে ওই সমস্ত রান্না করছি, এ করছি, মানে আজকে কোন ডাল হবে এই ডাল হবে, মানে যেগুলো আমি ডিকটেট করতাম সেগুলো আমাকে করতে দেখে খুব কষ্ট পাচ্ছিল। আর এটাও হয় যে তার অনেক দিনের সাম্রাজ্য তো, রান্নাঘরটা হচ্ছে বেসিক্যালি আমাদের যারা মায়েরা বা শাশুড়িরা তাদের আধিপত্যের জায়গা, সেখানটা পিছলে গেলেও একটু কষ্ট লাগে, সেই জন্য তাড়াহুড়ো করে উঠে পড়েছে।
মেয়ে
তো তারপর
বর কি বলছিল?
বর খুব খুশি হচ্ছিল।
একটু বউয়ের হাতের রান্না ভালো খেলো।
হ্যাঁ হ্যাঁ, মানে সে আবার ওরকম, আমি যেরকম আমার শাশুড়ির হাতের রান্না সব থেকে বেশি ভালোবাসি, বরের কিন্তু এদিকে একটু ঝোঁক আছে বেশি।
হুম হুম, যা একদিন করে একটুখানি পেয়েছে আবার রান্না বান্না।
একদম।
বলি যে এই চরিত্রে ফিরে আসা কোনে দেখা আলো, এই চরিত্রটা বেছে নেওয়ার কারণ কি একটু শুনি।
আমরা যারা অভিনয় করি আমাদের কাছে না মানে এক এক, আমি জানি না, আমি বেসিক্যালি আমার কথাটা বলতে পারবো, এক একজনের কাছে এক একটা প্রায়োরিটি থাকে। কারুর থাকে যে পর্দা থেকে সরে গেলে কোথাও একটা ভয় থাকে, সুতরাং তাকে সবসময় পর্দায় থাকতে হবে, সেটা যে চরিত্রই হোক না কেন করবে। কারুর প্রায়োরিটি থাকে মানিটারি দিকটা, আমি মানিটারি এতে আমি খুশি আর তখন আমি করব। আর কারুর থাকে দুটোকে ব্যালেন্স করে, মানে ক্রিয়েটিভিটিটা হচ্ছে আমার কাছে প্রায়োরিটি।
চরিত্র খিদেটা
হ্যাঁ, তো মানে ওই যে বলছি না ব্যাটে বলে হচ্ছিল না, এইরকম একটা চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম যেখানে আমাকে কিছু করতে হবে যেটা আমি নই, মানে আমার এখানে ডায়ালেক্টটা এমনই যেটা আমাকে খেটে করার জিনিস। বাট মানে ওই আবার ইউনিভার্সকে ধন্যবাদ, তার কারণ হচ্ছে কোথাও একটা আমার ওপর মানে ওটা ভর হয়ে যায়। মানে এর আগে একবার এরকম একটা ক্যারেক্টার, মানে এরকম মানে এই ডায়ালেক্টে বলেছি রাসমণিতে, কিন্তু এবার মানে পুরো দমে এরকম একটা ক্যারেক্টার, এরকম ছেলে, এরকম পরিবার, আমার কাছে বেশ নতুন চরিত্রটা। তো আমি শুধু আমাদের যে ইপি যখন আমাকে বলেছিল যে এরকম চরিত্রের কথা, সব কিছু নিয়ে যখন কথা হয়ে গেল, তখন আমি বললাম তোমরা যতটা খাটাতে পারবে আমাকে দিয়ে খাটিয়ে নিও। তো সেটা এখন মোটামুটি।
খুশি, মানে যখন ফিরলে যখন তখন ভালোভাবে।
হ্যাঁ, আমি খুশি, আমি খুশি, সেই সঙ্গে ওরাও বোধহয় ব্যাটে বলে ওদেরও বোধহয় হয়ে গেছে, যার জন্য আমি যেদিন থাকি সকাল থেকে রাত অবধি সব সিন করি। এটাই তো পাওনা।
আচ্ছা, যে চরিত্রটা নিয়ে শুনছিলাম যে মানে ডায়লগটা মানে কি ওই গ্রাম্য ভাষায়, মানে একটুখানি
একদম। দেখো তোমাকে আমি এই কয়ে দিলুম, এরপরে যদি এই বাড়িতে এসে বেশি ঝামেলা করার চেষ্টা করো না, তবে কিন্তু আমার নামও কমলা। এই রকম।
এরকম ধরনের একেবারে।
ভীষণ মজা লাগছে করতে, ভীষণ মজা লাগছে।
আচ্ছা, আর তোমার ছেলে বৌমা তো চেঞ্জ হয়ে গেল, শহরের মেয়ে নিয়ে এসেছে,
কি বলবো, দেখে শুনে না, আমি তো একটা কচি গ্রামের বউ, মানে মানে মেয়েটাকে দেখেছিলাম এরকম আর কি, সেই জায়গা থেকে এসে দেখছি একটা শিক্ষিত মেয়ে, এই কি এ তো ছড়ি ঘোরাচ্ছে আমাদের বাড়িতে এসে, মানে আশ্রয় নিতে এসে আমাদেরই শিখিয়ে পড়িয়ে দিচ্ছে সবকিছু।
কিন্তু মেয়েটা কিন্তু খারাপ না, কি মনে হচ্ছে?
না মানে সে তো হ্যাঁ, শুধু ছেলেকে না, আমাকেও আশ্বাস দিয়েছে যে মাসি আমি এখানে যা যা রোজগার করব সব তোমাদের সংসারের হালবো।
ছেলেকে কিন্তু শেখাচ্ছে, ছেলে যাতে না ঠকে যায় পড়াশোনা।
তো মাসি ভাবছে এই মাসি ব্লাউজ সেলাই করে, আর মাসির বর চাষা ভুষো মানুষ, তো ওই করেই চলছে। তার মধ্যে যদি দুটো পয়সা সংসারে বেশি আসে তাহলে তো একটু সুরাহা হয়, ওই আর কি, ওই আনন্দেই আছি।
মানে কোথাও গিয়ে একটু গোপন একটু স্বার্থ লুকিয়ে আছে।
একদম। কে না সংসারে ভালো চায় বলো, সেখানে তিন তিনটে ছেলে মেয়ে, তার আবার একটার আবার বিয়েও হয়ে গেছে, আর এটার তো বিয়ে দিতে গিয়ে এই কেলেঙ্কারিটা হলো।
তাই তো? একদমই তাই, ছেলে মেয়ে রয়েছে, ভাবো আরেকজন বাকি আছে।
এখনো ছোটটাকে পার করবো বলেছি ছ মাসের মধ্যে, যদিও ছোট পার হতে চাইছে না।
আচ্ছা, এমনি আর যেটা জিজ্ঞেস করেছি, মৈনাক এবং নন্দিনীর সঙ্গে বোধহয় প্রথম কাজ না অনস্ক্রিন, কি বলবে তাদেরকে নিয়ে?
একদম প্রথম কাজ। নন্দিনী তো ম্যাচিওর অ্যাক্ট্রেস, ওকে তো অনেকদিন দেখছি। মৈনাককে আমি জাস্ট ওর আগের প্রজেক্টটা থেকেই দেখেছি। তো আমি যখন প্রথম শুটিং ওর সঙ্গে শুরু করি, প্রোমোতে প্রথম দেখা হয়েছে, তো প্রোমোর সময় আমাদের কিন্তু এই ডায়ালেক্ট নিয়ে বিশেষ কথা হয়নি, তখনও যে এতটা আমরা এরকম চরিত্র করব বুঝতে পারিনি। তো আমি শুধু ভাবছিলাম যে আগের যে প্রজেক্টটা করেছে সেখানে খুব গম্ভীর রাশভারী একটা খুব পার্সোনালিটিওয়ালা ডাক্তার, সেখানে এই ছেলেটা ভোলা ভালায় কে জানে, কিন্তু দেখলাম ওর এত ডেডিকেশন, ও মারাত্মকভাবে চরিত্রের মধ্যে ঢুকেছে, খুব ভালো লেগেছে।
ডাক্তার।
আর নন্দিনীর প্লাস পয়েন্ট আমার ওর চোখ দুটো মনে হয় খুব কাজ করছে, যেটা এই চরিত্রের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট।
হুম। আর এখানে হ্যাঁ যারা যারা মোটামুটি যারা যারা আছে
সবাই খুব ভালো, মানে মানে প্লাস আমাদের টিমটাকে নিয়ে কাজ করতে আমাদের বাকি কাস্ট অ্যান্ড ক্রুয়ের ভীষণ হেল্প হচ্ছে বলছে, সেটাও শুনে বেশি ভালো লাগছে।
বাড়িতে তোমার এই চরিত্র মানে এই যে কথা বলার প্রোনাউন্সিয়েশন থেকে কি বলছে?
বাড়িতে তো ঠিক আছে, মানে জানে এটা আমার পেশা, এরকম বিভিন্ন রকমের চরিত্র করব, কিন্তু আমি আমার সম্প্রতি দিদার শ্রাদ্ধে আমার মামার বাড়ি কাঁচরাপাড়া, সেখানে গেলাম। তো সেখানে যা হয়, মানে গ্রামের লোকজন নিমন্ত্রিত হয়ে যখন এসছেন, এসে বলছে সুদেবের মাকে তুলে নিয়ে যেতে বলেছে। আমরা কেন, সুদেবের মা এত কি বজ্জাতি করলো? বললো না না, এইভাবে বউটা একদিন ভুল জায়গায় চলে গেছে বলে তাকে ঘরে নেবেন না, এ তো হতে পারে না, এটা তো ভুল কাজ করছেন। আমি বলছি তা মানুষটা কেমন, মানে আপনাদের বাড়িতে যদি এরকম হতো, আপনাদের আজকে বলছে না আজকের দিনে তো এটা হয় না, এত অ্যাডভান্স সময় হয়ে গেছে। আমরা ভেবে দেখুন, নিজেকে ওই জায়গায় বসিয়ে দেখুন, আমি তো মায়ের কাজটাই করছি, সমাজে একটা ছেলের ভুলের জন্যে পুরো বাড়িকে এক একেবারে একঘর করে দেবে, ওরকম তো হতে পারে না। তো বলছে না তুলে নিয়ে যেতে বলেছে। আমরা কি তুলে নিয়ে যেতে বলেছে? তখন বলছে না সুদেবের মাকে ফটোতে তুলে নিয়ে যেতে বলেছে, মানে যারা নিমন্ত্রিত তাদের পাড়ার অন্যান্যরা বলেছে সুদেবের মা আসছে ওখানে, সুদেবের মাকে তুলে নিয়ে যাবে মানে ক্যামেরায় তুলে নিয়ে যাবে।
হ্যাঁ, ক্যামেরা তুলে দিয়ে এগুলো এগুলো ভালো লাগে।
মজা লাগছে। তাদের কাছেও জিজ্ঞেস করলাম যে কীরকম মনে হচ্ছে আমার এই ল্যাঙ্গুয়েজটা, তো বলছে আপনি আমাদের পাড়ার লোক তো।
কেমন লাগছে?
আমি হ্যাঁ আমি তো পাড়ারই লোক।
যাক, শেষ করবো, সবে তো যাত্রাপথ শুরু, এখন অনেকটা পথ যেতে হবে।
একদম একদমই তাই। ওই জন্য সবাইকে বলবো মানে আমাদের সঙ্গে থাকতে, সোম থেকে শুক্র জি বাংলায় রাত সাড়ে নটায় দেখতে ভুললে চলবে না।
একদম তাই।
তার কারণ গল্পটা শুরু হওয়ার আগেই মানে প্রোমো দেখেই অনেকে পুরনো বাংলা ছবি মানে বিখ্যাত একটা বাংলা সাহিত্য এবং সম্প্রতি চিত্রায়িত হওয়া একটি হিন্দি মুভি নিয়ে খুব বলেছে। কিন্তু আমি একটাই কথা বলবো, দু ঘন্টা সিনেমার সঙ্গে একটা মেগা সিরিয়ালকে জাজ করাটা বোধহয় ঠিক নয়, কারণ মেগা সিরিয়ালে পরতে পরতে চমক থাকে। আমরা নিজেরাও যখন আমাদের জিজ্ঞেস করা হয় যে বউকে পরবর্তী সময় ফিরিয়ে নেবো কিনা, সেটা আমরাও জানতে পারি না। তো আমরা যেরকম এক্সাইটেড, আমার মনে হয় আপনারাও এক্সাইটেড। তাই প্রত্যেককে জি বাংলার পর্দায় সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় কিন্তু চোখ রাখতেই হবে, কারণ একটার পর একটা এক্সাইটমেন্ট বাকি আছে।